লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত উপভোক্তা রয়েছে, অর্থাৎ যে সমস্ত মা ও বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে মাসে টাকা হিসেবে ১০০০ এবং ১২০০ টাকা করে টাকা পেয়ে আসছে, তাদের জন্য অত্যন্ত সুখবর। নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ১০০০ এবং ১২০০ টাকার পরিবর্তে ১৫০০ এবং ১৮০০ টাকা করে দেওয়ার কিন্তু বিভিন্ন মিডিয়ায় চলে এসছে। নভেম্বর মাসে উপভোক্তারা, অর্থাৎ প্রতিটা মা ও বোনেরা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেয়ে আসছে, নভেম্বর মাসে ১০০০ এবং ১২০০ টাকার পরিবর্তে কত করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে সেই বিষয়টা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমরা জেনে নেব নভেম্বর মাসে কত করে টাকা বাড়তি দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে এবং নভেম্বর মাসে যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি হয় কত টাকা করে বাড়বে সেটা কিন্তু আমরা প্রতিবেদনে জানবো। দেখুন, সম্প্রতি সোশ্যাল মিডিয়া এবং কিছু সংবাদ মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নানান আলোচনা কিন্তু শোনা যাচ্ছে। অনেকেই জানতে চাইছেন সত্যি কি রাজ্য সরকার এই প্রকল্পের টাকা আরও একবার বাড়াতে চলেছে? এই প্রতিবেদনে আমরা কিন্তু বর্তমান পরিস্থিতি এবং সাম্প্রতিক তথ্যের ভিত্তিতে বিষয়টি কিন্তু স্পষ্টভাবে জেনে নেওয়ার চেষ্টা করব। লক্ষ্মীর ভাণ্ডার বর্তমান পরিস্থিতি এবং সরকারি যে ঘোষিত ভাতা পায়, দেখুন পশ্চিমবঙ্গের সরকার একটা জনপ্রিয় প্রকল্প হচ্ছে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের ২৫ থেকে ৬০ বছর বয়সী মহিলাদের প্রতি মাসে সরাসরি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা প্রদান করা হয়। আমরা প্রত্যেকেই জানি যে সমস্ত মহিলাদের বয়স ২৫ থেকে ৬০ বছরের মধ্যে, তারা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে ১০০০ অথবা ১২০০ টাকা, অর্থাৎ যারা জেনারেল ক্যাটাগরি নিয়ে তারা ১০০০ টাকা করে পাচ্ছে, যারা এসসি এবং এসটি তারা কিন্তু প্রতি মাসে ১২০০ টাকা করে পেয়ে যাচ্ছে। ২০২৪ সালের ঘোষণা অনুযায়ী এই প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল। বর্তমানে যে হারে উপভোক্তারা টাকা পাচ্ছেন তা হলো সাধারণ শ্রেণী অর্থাৎ জেনারেল ক্যাটাগরি যে সমস্ত মহিলা রয়েছে তারা প্রতি মাসে ১০০০ এবং তপশিলি জাতি উপজাতি যারা রয়েছে অর্থাৎ এসসি এবং এসটি ক্যাটাগরি মধ্যে যে সমস্ত মহিলারা পড়ছে তারা কিন্তু প্রতি মাসে ১২০০ টাকা করে পেয়ে যাচ্ছে। এই হারেই বর্তমানে উপভোক্তারা কিন্তু সুবিধা পাচ্ছেন এবং সাম্প্রতিক রাজ্য বাজেটে অর্থাৎ ২৫-২৬ অর্থবর্ষের যে বাজেট, সেই পেশের সময়, সেই বাজেট পেশ করার সময় এই ভাতার পরিমাণ আরও বৃদ্ধির কোনো সরকারি ঘোষণা কিন্তু করা হয়নি। অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য স্পষ্ট জানিয়েছেন এই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নতুন করে কিন্তু বাড়ানো হচ্ছে না। দেখতে পাচ্ছেন যে খবরটা উঠে চলে এসেছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধির ব্যাপারে, সেটা কিন্তু কোনো প্রকৃত খবর নয়। সেটা এখনো পর্যন্ত কিন্তু বাজেট পেশ করার সময় সেই ব্যাপারে কোনো কিছু অফিসিয়াল ঘোষণা করা হয়নি।
তবে কিছু সূত্রে জানা যাচ্ছে যে নভেম্বর মাসের 2025 থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়ে সাধারণদের ক্ষেত্রে ১৫০০ টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতির ক্ষেত্রে ১৮০০ করে টাকা দেওয়ার খবর প্রচারিত হয়েছে এবং সেই খবরের কোনো সরকারি সমর্থন বা ঘোষণা এখনো পর্যন্ত মেলেনি। দেখতে পাচ্ছেন বিভিন্ন মিডিয়ায় যেটা শোনা যাচ্ছে যে নভেম্বর মাস থেকে ১৫০০ অথবা ১৮০০ টাকা করে লক্ষ্মীর ভাণ্ডারে পাবে, সেই খবরটা কিন্তু সরকারি কোনোভাবে ঘোষণা করা হয়নি। এই ধরনের খবরের সত্যতা নিয়ে প্রশ্ন থাকছে। উপভোক্তাদের অনুরোধ করা হচ্ছে শুধুমাত্র সরকারি ঘোষণা এবং নির্ভরযোগ্য সূত্রের মাধ্যমে এই সংক্রান্ত খবরের উপর আস্থা রাখার জন্য। ২০২৬-এ বাড়বে কিনা সে বিষয়ে কি জানানো হয়েছে দেখুন। সামনে ২০২৬ সালের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন রয়েছে এবং অতীতের অভিজ্ঞতা থেকে জানা গেছে যে অনেক সময় ভোটের আগে কিন্তু রাজ্য সরকার বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পে সুযোগ সুবিধা বৃদ্ধি বা নতুন প্রকল্প ঘোষণা করে থাকে। সেই প্রেক্ষাপটে হয়তো বা ভবিষ্যতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির সম্ভাবনা থাকতে পারে, সেটা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তবে এটি সম্পূর্ণতই সরকারের নীতিগত সিদ্ধান্তের উপর নির্ভরশীল এবং এই বিষয়ে কোনো নিশ্চিত খবর এখনো নেই। এটি একটি জল্পনা মাত্র। যতক্ষণ পর্যন্ত না রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সুস্পষ্ট ঘোষণা আসছে ততক্ষণ পর্যন্ত এই ধরনের সম্ভাবনাকে নিশ্চিত বলে দেওয়া উচিত হবে না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি নিঃসন্দেহে রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করছে। ভাতা বৃদ্ধি সংক্রান্ত যে কোনো খবরের জন্য রাজ্য সরকারের সরকারি যে বিজ্ঞপ্তি বা নির্ভরযোগ্য গণমাধ্যমের উপর নির্ভর করাই আমাদের কাজ হবে। আপাতত পূর্ব নির্ধারিত হারেই অর্থাৎ জেনারেল ক্যাটাগরি মেয়েরা ১০০০ এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি অর্থাৎ এসসি এবং এসটি ক্যাটাগরি মেয়েরা ১২০০ টাকা করে এইভাবে কিন্তু পেয়ে আসছে। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নভেম্বর মাসে টাকা বৃদ্ধির যে জল্পনা উঠে চলে এসেছে বিভিন্ন মিডিয়াতে, সেটা কিন্তু সরকারিভাবে কোনোভাবে ঘোষণা করা হয়নি। পূর্ব নিয়ম অনুযায়ী অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মেয়েরা ১০০০ এবং এসসি এসটি ক্যাটাগরির মেয়েরা ১২০০ টাকা করে, সেই হারে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আগামীতেও ঢুকবে। পরবর্তীতে যখন সরকারিভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ার বিজ্ঞপ্তি বা নোটিফিকেশন জারি হবে, সরকারিভাবে ঘোষণা করা হবে, অবশ্যই কিন্তু আমরা চ্যানেলে আপডেট দিয়ে রাখবো।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।